আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুন্দর আবাসনে পূরণ হবে অভিভাবকের স্বপ্ন পূরণ। আলহামদুলিল্লাহ, আল-কলম মডেল মাদ্রাসার আমাদের একাডেমিক শাখার প্রথম দুইজন শিক্ষার্থী আবাসিক, তারা কিন্তু অলরেডি ভর্তি হয়ে গিয়েছিল, এর আরো অনেকেই ভর্তি হয়ে গেছে, তারা আসতে বাকি। তবে প্রথমে এসে প্রথম প্রথম জায়গা দখল করে নিয়েছে আমাদের দুজন শিক্ষার্থী, তারা আবাসিক শিক্ষার্থী আল-কলম মডেল মাদ্রাসায়। আল-কলম মডেল মাদ্রাসা, আদর্শ পাড়া, কবি সুকান্ত সড়ক, ঝিনাইদহ। এখানে একাডেমিক শাখায় প্লে থেকে ষষ্ঠ শ্রেণী কিন্তু ভর্তি চলছে। আবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ার সকল সেকশনে কিন্তু ভর্তি চলছে। যে সকল শিক্ষার্থী আছে আমরা একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আব্দুল্লাহ আল আহসান, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কি মন খারাপ লাগছে না?
না।
আবার আরেকজন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
জুবাইর।
জুবায়ের। জুবায়ের class four. আচ্ছা, তারা দুইজন একই এলাকা থেকে একই সাথে আমাদের একাডেমিক শাখাতে ভর্তি হয়ে গেছে। আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের একাডেমিক শাখার আবাসিক কার্যক্রম। তো একাডেমিক শাখার আবাসিক কার্যক্রম আমাদের এখানে কিন্তু সিট সংখ্যা সীমিত থাকবে। আপনারা দ্বিতীয় থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আমাদের এখানে রাখতে পারেন, সুন্দর একটা পরিবেশে রাখতে পারেন, যেখানে academic class, day care, night care সকল ব্যবস্থা থাকবে। সন্তান আপনার সুন্দরভাবে মানুষ করার দায়িত্ব থাকবে আমাদের ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল-কলম মডেল মাদ্রাসার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।